indian bike driving 3D মধ্যে সব কিছুই গোল্ডেন হয়ে গিয়েছে, কিন্তু এই শহরে আবারও ভয়ঙ্কর রকমের tsunami হয়ে যায়। তাহলে এই শহরের গোল্ডের কি হলো? সব গোল্ড কি শেষ হয়ে গিয়েছে?
কিন্তু
হঠাৎ করে এই tsunami কিভাবে আসলো এবং গোল্ডের কি হলো তা জানতে পুরো ভিডিওটা দেখো। ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে ভাই ফ্র্যাঙ্কলিনের শহর একদমই গোল্ডেন হয়ে গিয়েছে, মানে ভাই সবকিছু সোনা হয়ে গিয়েছে। আর এটা একদমই পুরোপুরি খাঁটি সোনা, তোমরা দেখতে পাচ্ছ ভাই। ভাই মানে শুধু এই শহরের রাস্তা বাদে সব কিছুই গোল্ডেন হয়ে গিয়েছে, মানে রাস্তা এবং বাড়ি বাদে সব কিছু গোল্ডেন হয়ে গিয়েছে। তো ভাই চলো দেখতে পাচ্ছ আমাদের শহরে যেহেতু গোল্ডেন হয়ে গিয়েছে সেহেতু ভাই তোমরা একটু লক্ষ্য করতে ভাই সুইমিং পুলের নিচেও কিন্তু হলুদ, তার মানে ভাই পুরোপুরি একদমই গোল্ডেন, সব কিছু গোল্ডেন ভাই। কিন্তু আমাদের শহরে হঠাৎ করে এই গোল্ডেন কিভাবে আসলো তো আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ভাই আপনি কি জানেন যে আমাদের শহরটা হঠাৎ করে কেন গোল্ডেন হয়ে গেল?
আরে ভাই, আমাদের শহর তো একদমই কোটিপতি হয়ে গেল। আমরা তো সবাই কোটিপতি হয়ে গেলাম। আমাদের শহর একদমই মানে বুঝতে পারতেছেন, মানে গোল্ড মানে বুঝেন তো অনেক টাকা দাম।
সেটা তো বুঝলাম, কিন্তু এটা হঠাৎ করে কিভাবে হলো এটা তো আমাদের জানতে হবে, তাই না?
আরে ভাই, এত জেনে কি করবেন, বাদ দেন এগুলা।
দেখো যে আমাদের শহরটা কিভাবে গোল্ডেন হয়ে গেল। এবং ভাই আসলে এটা বুঝলাম না যে ভাই ঘুম থেকে উঠে কেন আমরা এটা দেখলাম। চলো আমরা না স্যারের সঙ্গে এই বিষয় নিয়ে কিছু কথা বলি। আচ্ছা স্যার, আমাদের শহরটা কেন গোল্ডেন হয়ে গেল? মানে হঠাৎ করে এই ঘুম থেকে উঠে দেখি আমাদের পুরো শহরটা মানে রাস্তা এবং বিল্ডিং বাদে সব কিছু গোল্ডেন হয়ে গিয়েছে। স্যার আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
তুইও যা দেখছিস আমিও তাই দেখছি। আমি এখনো পর্যন্ত কোনো তথ্য পাইনি যে এটা কিভাবে হলো, আর এটা জানা খুবই দরকার, কারণ আমাদের শহর তো একদমই কোটিপতি হয়ে গেল রে ফ্র্যাঙ্কলিন।
স্যার মানে কোটিপতি তো হয়েছে মানে আমরা বুঝতে পারতেছি, কিন্তু এটা যদি আবার হঠাৎ করে উধাও হয়ে যায়, কারণ হঠাৎ করে আসলে হঠাৎ করে কেন উধাও হয়ে যাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে স্যার?
হ্যাঁ, তোর কথার তো যুক্তি আছে দেখছি। আচ্ছা দেখা যাক কি হয়, আমি খোঁজ পাইলে তোরে আমি জানিয়ে দিব।
তোমরা কিন্তু দেখতে পেলে যে ভাই আমাদের শহরটা কিন্তু একদমই পুরোপুরিভাবে গোল্ডেন হয়ে গিয়েছে। এবং এটা কিভাবে হলো তোমরা দেখো যে আমাদের শহরটা কিন্তু কিছুদিন আগে বলতে গতকালকে সব কিছু ঠিকঠাক ছিল, বাট আজকে ঘুম থেকে উঠেই দেখো ভাই, ওরে ভাই রে, র্যাম্পে সামলাতে পারবে না ভাই। কিন্তু আসলে এটা কিভাবে হলো, মানে আমাদের এই শহরের মধ্যে হঠাৎ করে এই গোল্ডেনটা কিভাবে হলো আর কিভাবে আসলে এটা আমাদের জানতেই হবে। তাছাড়া ভাই আমার তো ঘুমই হবে না, কারণ ভাই এটা যেহেতু হঠাৎ করে এসেছে সেহেতু কোনো একটা তো কারণ আছেই, যার কারণে এই গোল্ডেনগুলো একদমই শেষ হয়ে যাবে বা উধাও হয়ে যাবে। তো আরে ভাই আপনি সরেন, আমি তো গোল্ডেন, আরে ভাই
ফ্র্যাঙ্কলিন, আমরা তো কোটিপতি হয়ে গেছি ভাই, আমি কালকে একটা ভালো বাইক কিনবো।
এখানে যারা যেমন ভাবছে যে ভাই যাদের বাড়ির আশেপাশে গোল্ডেন রয়েছে তারা সবগুলো নিয়ে নেবে, তো এটাই নাকি তারা চাচ্ছে, যার কারণে তারা নিজেকে কোটিপতি ভাবছে। তবে ভাই এটা করা একদমই উচিত নয়, কারণ ভাই এগুলা একদমই খারাপ। কারণ ভাই গোল্ডেন এটা তো ভাই আসলে যখন তখন চলে যাবে, আর এগুলো ভাই ভাবা একদমই অকার্যকর, মানে ভাই এটা ভেবে কোনো লাভ নেই, এটা আমি জানি ভাই। আচ্ছা ভাই তুই কি বাড়িতে আছিস?
হ্যাঁ, ভেতরে আয়।
তো ভিউয়ার্স আসলে দেখতে পাচ্ছ আমাদের শহরের মধ্যে আবারও সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ওই যে আমার বন্ধুর বাড়িতে সকালে এসেছিলাম গোল্ড সম্পর্কে কিছু কথা বলতে। দেখো ভাই আমাদের মানে কি বলবো, আমাদের শহরে আবারও কিন্তু সেই রকমভাবে বৃষ্টি পড়তেছে এবং এখনো পর্যন্ত থামেনি। আমার তো মনে হচ্ছে বন্ধুর বাড়ি থেকে আজকে যেতেই পারবো না, কিন্তু এমনিতেও অনেকক্ষণ যেহেতু হয়ে গিয়েছে সেহেতু আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না। এখন আমাদের যেটা করতে হবে, সুন্দর করে আমাদের বাড়িতে যেতে হবে ভাই। দেখো যে ভাই মানে এইখানে কিন্তু বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, আর আমার তো ভাই ভয় লাগতেছে যে ভাই আবারও যদি tsunami হয়ে যায় তাহলে। আরে ভাই রে এটা কি হলো, মানে tsunami হলে তো ভাই গোল্ড, আমি জানি না ভাই যে কি হবে, আশা করি কিছু হবে না, কিন্তু যদি হয়ে যায় তাহলে তো ভাই সব শেষ, আমাদের শহরটা আবারও ঠিক আগের মতো হয়ে যাবে। তবে ভাই নর্মাল থাকা সব থেকে বেস্ট, কারণ এইখানে কিন্তু অনেকের মধ্যে ভাই আমি বলতে চাচ্ছি যে আমাদের মানে শহরের মধ্যে যত লোক রয়েছে তাদের মধ্যে অবশ্যই লোভ জন্ম নিবে এবং এইটা অনেক খারাপ। কারণ ভাই গোল্ড এটা আসলে মানে যেহেতু হয়ে গিয়েছে সেহেতু ভাই এটা যখন তখন চলে যেতে পারে। আর ভাই কল দিল কে?
এই ফ্র্যাঙ্কলিন, হাহা, তোদের শহর গোল্ড হয়ে গেছে, এইবার তো তোদের আর গোল্ড থাকবে না, কারণ বৃষ্টি পড়ছে, আর যদি বৃষ্টি হয় অনেকদিন তাহলে তো tsunami হয়ে যাবে। tsunami হলে তো সেই গোল্ডগুলো আর থাকবে না।
শুনুন, আরে ভাই দেখছো এ কি বলছে যে tsunami র কারণে নাকি আমাদের শহরের সব গোল্ড একদম চলে যাবে। তো ভিউয়ার্স যাই হোক, ঘুম কিন্তু আমাদের অনেক সুন্দর হয়েছে। আবে এ ভাই তুই কে? শিনচেন? শিনচেন তো মনে হচ্ছে শিনচেন, কিন্তু তুই হঠাৎ করে এখানে কি করে চলে আসলে ভাই?
ওই একটু আগে যে তোমাকে কল করেছিল আমি সেখান থেকে এসেছি। তোমাদের এই শহরে যদি tsunami হয়ে যায় তাহলে আর কখনো তোমরা গোল্ড পাবে না।
ঠিক আছে গোল্ড না পেলাম সেটা তো কোনো প্রবলেম নেই, কিন্তু তুই শিনচেন তুই এখানে কিভাবে আসলি? আর আরে ভাই তোর তো এখানে কোনো কাজ নেই, তুই কিসের জন্য এসেছিস? আমাকে কি হেল্প করার জন্য? তুই আমাকে কি হেল্প করবি?
আরে আরে ফ্র্যাঙ্কলিন, আমি তোকে হেল্প করবো না তো, আমি শুধু তোমাকে একটা জিনিস বলতে এসেছি যে এই শহরে tsunami হলেই তোমাদের আর গোল্ড থাকবে না। তোমরা গোল্ড নিয়ে নাও তাহলে কিন্তু লাভ হবে, আর যদি গোল্ড না নাও তাহলে কিন্তু আর পাবে না, কারণ tsunami হলে তোমাদের এই গোল্ডগুলো আর থাকবে না।
আরে ভাই এত গোল্ড নেওয়ার ভাই আমার কোনো ইচ্ছে নেই। এই গোল্ডগুলো যেখানে আছে বা যেখান থেকে এসেছে ঠিক সেখানে চলে যাক, আমি এটাই চাই। আমাদের শহরের মধ্যে অনেক মানুষের মধ্যে অনেক লোভ হবে এবং তারা অনেক খারাপ দিকে চলে যাবে, তো আমি সেটা চাই না। আমি তো এটা নিজে কখনো নিব না। আরে ভাই তুই কই গেলি? তুই নাকি আমাকে হেল্প করতে আসিস, তো তুই কই গেলি ভাই? দেখছো শিনচ্যান তো নিচে মনে হচ্ছে আটকে রে। এ শিনচ্যান তুই কোথায়? আরে ভাই দেখছো এ তো এখানেই ছিল, হঠাৎ করে কোথায় চলে গেল ভাই বৃষ্টির মধ্যে? আরে ভাই তুই আরে তুই নিচে কি করছিস?
ভাই আমি নিচে আটকে গিয়েছিলাম, আমি তো উপরে উঠতে পারতেছি না, আমাকে তাড়াতাড়ি উপরে নাও তোমার হাতে করে।
ঠিক আছে। তো ভিউয়ার্স আসলে এই শিনচ্যান কিনা মানে কি যে করি, এ নাকি বলতেছে যে ভাই আমার সাথে নাকি থাকবে এবং ভাই আমার সাথে এই কিছুদিন থাকবে। আচ্ছা তুই তাহলে আমার পেছন পেছন আয়, ঠিক আছে? আমি মিশনটাকে কমপ্লিট করে নেই। আরে ভাই তুই দেখে শুনে আয়, ঠিক আছে? এই মিশনটা আমাকে আজকে কমপ্লিটই করতে হবে। আরে ভাই শিনচ্যান একটা কথাই শুধু বারবার বলছে যে আমাদের এই কিরে তুই এখানে কি করছিস? আরে ভাই তুই আমার সাথে আয় না, তুই কেন আটকে যাচ্ছিস বারবার? তো ভাই যাই হোক শিনচ্যান আমাকে বলতেছে যে ভাই এই শহরে যদি tsunami হয়ে যায় তাহলে আমাদের শহরে আর এই গোল্ডগুলো থাকবে না, মানে সব গোল্ড অটোমেটিক ভ্যানিশ হয়ে যাবে। তবে এটাই আমি চাই যে এখানে এই শহরে ভাই এত গোল্ড যেন না থাকুক। তো ভাই আমাদের শহর আগে যেরকম ছিল নর্মাল সেরকমই থাকুক, সেটাই ভাই অনেক ভালো হবে।
ওরে ওরে ফ্র্যাঙ্কলিন আমাকে নিয়ে যাও ভাই, আমি আটকে গিয়েছি তো।
ভাই তুই ওখানে থাক, আমি আগে মিশনটা কমপ্লিট করে নিই, পরে এসে কথা বলবো ভাই, চলো। আর ভাই শিনচ্যান আমি বুঝলাম না যে ভাই সে হঠাৎ করে কই থেকে চলে আসলো ভাই, একদম ভাই আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে ভাই ঘুম থেকে উঠেই পিছনে ফিরে দেখি যে শিনচ্যান, ভাই ওটাই শিনচ্যান হঠাৎ করে যে কই থেকে আসলো এবং আমাকে যে কল করেছিল এবং ভাই কল করে বলেছিল যে tsunami হলে আমাদের এই শহরে এই গোল্ডগুলো আর থাকবে না। আর ভাই এই শিনচ্যান ঠিক আমার কাছে এসে ঠিক একই কথাই বলতেছে যে ভাই tsunami হলে আমাদের শহরের নিচে যে গোল্ডগুলো রয়েছে সে গোল্ডগুলো আর থাকবে না, মানে ভাই সব কিছু নাকি একদম অনেক মানুষের সমস্যা হবে এই শহরে থাকার কারণে। কারণ ভাই অনেকেই অন্য শহর থেকে আসবে এবং ভাই এসে গোল্ড নিয়ে যাবে, আর আমাদের শহরের লোকেরা তো ভাই গোল্ড দিতে চাইবে না, তো এইটা নিয়ে অনেক সমস্যা হবে। তো আমি যেটা চাই যে ভাই আমি কিন্তু কোনোবারে tsunami চাইনি, বাট এইবার আমি tsunami চাচ্ছি, কারণ tsunami হলে কিন্তু আমাদের শহরটা আবারও ঠিক আগের মতো হয়ে যাবে। আর এটাই নাকি শিনচ্যান এবং আমাকে যে কল করেছিল সে বলছে। ভিউয়ার্স তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের শহরে কিন্তু আবারও tsunami হয়ে গিয়েছে এবং ভাই সুনামির পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের শহরে আগের মতো হয়ে গিয়েছে, মানে ভাই আমাদের শহরে কিন্তু আর একটুও গোল্ড নেই, মানে ভাই গোল্ডগুলো সব একদম ভ্যানিশ হয়ে গেছে সুনামির কারণে। আর আমাদের শহরটা আবারও আগের মতো নর্মাল হয়ে গিয়েছে।